নমস্কার বন্ধুরা, আমার এই KDD Kitchen and ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে বাঁধাকপির একটা রেসিপি শেয়ার করব। আশা করছি যে তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো বাঁধাকপিগুলোকে ঝিরি ঝিরি না কেটে এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। আমি বাঁদিকের ওভেনের মধ্যে একটা দেখো কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, এটা আবার একটার মধ্যে বসিয়ে দেব। তারপর দেখো এই বাঁধাকপিগুলো দিয়ে আমি একটু বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। সমস্ত বাঁধাকপিগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য লবণ আমি এটার মধ্যে অ্যাড করে দেব। দেখো লবণ আমি অ্যাড করে দিলাম। এটাকে আমি 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। এদিকে আমি আরেকটা প্যান এদিকে বসিয়ে দেব। এটার মধ্যে আমি আলুগুলোকে ভাপিয়ে নেব। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নিচ্ছি, তারপর আমি আলুগুলোকে ভাজবো। দেখো আলুগুলোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করে নেব। দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি একটু অন্যভাবে বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করব, তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিলাম। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা আমার একদম ছোট্ট একটা বাঁধাকপি ছিল, সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে বন্ধুরা? একটু ঢাকা চাপা দিয়ে আমি রাখলাম। এইদিকে দেখো আমি এখানে 2 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটা এবার আমি ছেঁকে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো আমি সমস্ত চালটা এটার মধ্যে দিয়ে দিয়েছি, 2 চামচ গোবিন্দভোগ চাল, সেটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি টাকাটা সরিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার চালটা বাটাও হয়ে গেল।
আর একটু ভাজবো আমি। আর এদিকে আমার দেখো বাঁধাকপিটাও ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা জলটা, গ্যাসটা অফ করে জলটা ছড়িয়ে দেবো। এই যে দেখো আমার বাঁধাকপিটা ভাপা হয়ে গেল। এবার আমি জলটা ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমার আলুগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা, আর এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে দেখো আদা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আবার আমি দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এবার কষিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমরা লাইক করতে ভুলে গেছো, তাহলে একটা লাইক করে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেখো এক চামচ ধনে গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
আর দেখো কিছুটা পনির আমি ক্রাশ করে রেখেছিলাম, সেই ক্রাশ করা পনিরটা এবার আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ছানাও ইউজ করতে পারো। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। এবার আমি একটু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। দিয়ে সমস্তটা মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। নিরামিষের দিনে জাস্ট একদম জমে যাবে পুরো। সমস্তটা আমি মশলার সাথে মিক্স করে নিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করব। লবণটাকে একটু বুঝে দিতে হবে, কারণ আমি বাঁধাকপি সিদ্ধের সময়ও লবণ দিয়েছিলাম। আবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য সামান্য একটু চিনি দেব, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি পরিমাণ মতো কিন্তু গরম জল দিয়ে দেব। খুব একটা এটা একদম শুকনো শুকনো হবে, মাখো মাখো। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কেমন আসছে, খুব সুন্দর এসছে। এবার দেখো এই যে গোবিন্দভোগ চালটা বেটে রেখেছিলাম, সেটা এবার আমি দিয়ে দেব। গোবিন্দভোগ চালটা বাটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা আরো দারুণ হবে। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি 3-4 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে তৈরি হয়ে যাবে আমার এই বাঁধাকপির রেসিপি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার আমি ঘি দেব।
দেখো, 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম, কারণ নিরামিষ রান্নাতে ঘিটা দিলে ভালো লাগে খেতে। আর সামান্য গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম ফাটাফাটি হবে আজকে দুপুরের লাঞ্চটা, পুরো জমে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।